থেকে আপনাদের পূর্বের খতিব সাহেব কথা বললেন, তিনি কিন্তু একটা কথা বলেছিলেন যে কোরআনটা এমন একটা কিতাব যে কোরআনের কথা বলা সেই 610 খ্রিস্টাব্দে কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে। আল্লাহ রাসূলের বয়স যখন 40 বছর, তখন আল্লাহ রাসূলের জিন্দিগিতে কোরআন নাজিল হওয়া শুরু হলো। আজকে প্রায় 1500 বছর পার হয়ে গেছে। কিয়ামত আরো কত বছর পরে আসবে আল্লাহ ছাড়া কেউ জানেন না। আল্লাহ রাসূলের ওই 610 থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত ব্যাখ্যা করা হোক না কেন, যত বিশ্লেষণ করা হোক না কেন, যত তাফসীর করা হোক না কেন, যত ওয়াজ করা হোক না কেন, কোরআনের ব্যাখ্যা করা কি শেষ করা যাবে?
না।
কোরআন এমন একটি কিতাব, এই দুনিয়ার মানুষ যারা বড় লেখক হোক না কেন আর ছোট লেখক হোক না কেন, গ্রন্থকার হোক আর কাব্য লেখক হোক, যেই হোক না কেন, সবাই লেখার পরে কভার পৃষ্ঠায় কিন্তু লিখে দিতে বাধ্য হয়। যদি অধ্যয়নের ভিতরে আপনাদের চোখে কোনো ভুল ধরা পড়ে, দয়া করে আমাদেরকে জানালে পরবর্তী সংস্করণে আমরা শুধরাই নিব। কিন্তু আল্লাহ কি এই কথা বলেছেন? কথা বলেন, আল্লাহ কি এই কথা বলেছেন? আল্লাহ কি বলেছেন যে আমি 30 পারা কোরআন নাজিল করে দিয়েছি, 114টা সূরা আমি সিরিয়াল মেইনটেইন করে দিয়েছি, 6236টি মতান্তরে 6666 আয়াত দিয়েছি, পড়তে গিয়ে যদি কোনো ভুল ধরা পড়ে আমাকে আবার জানালে আমি ঠিক করে দেব, এরকম কথা কি আল্লাহ বলেছেন?
না।
না, আল্লাহ বরং চ্যালেঞ্জ করেছেন। ভুল তো দূরের কথা, কোরআনে ভুল হবে এরকম সন্দেহ করার সুযোগটাও আমাদের নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোরআনে কি ভুল আছে? অসম্ভব। ভুল আছে এরকম সন্দেহ করা যাবে না, মানে সুযোগই নেই, ভুল পাবেন না আপনি। এবং শুধু তাই না, কোরআন এমন একটি কিতাব।